আর এগুলো কি স্ক্রিপ্ট করেন, এদিকে আপনারা যায়েন না, কারণ ওরা মনে করতেছে যে আমাদেরকে তো দেখতেছে তাই দেখাইতেছে। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শিল্পী মমতাজ আগে, শিল্পী মমতাজকে আপনি যেরকম চেনেন আমিও চিনি শিল্পী হিসেবে। তারপরে তার যেটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয়, সে পলিটিক্স করেছে, সে আদৌ আছেন কি আছেন না, করবেন কি করবেন না, এই বিষয় তো আমি মতামত দেওয়ার কেউ না।
ভাই বোমটা উপরে ধরেন, পাগল না পাগল, বোম ধরেন। জি জি
আপনি আমাকে যে জায়গায় দাঁড় করিয়েছেন, যেটা আপনি আমাকে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন, আমি একটা জিনিসই বুঝবো, আপনি যদি শিল্পী হিসেবে, আমি শিল্পী সে শিল্পী, সেই হিসেবে কোনো কোশ্চেন আপনার থেকে থাকে, সেইটা সেই ইনফরমেশন বা সেই বিষয়ে আমি কথা বলতে পারি। যেই বিষয়টা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন, ওই পথে তো আমি অচেনা পথ, ওইটা আমার কাছে, ওটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সে কি করবে কি করছে কি করবে না, এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না।
জি জি
আমি আমার ব্যক্তিগত মতামত যেটা বলতে পারি, আমি তখন বাবলি সরকার, আমি সবার, আমি আপনার, আমি আপনার, আমি আপনার, আমি আপনাদের, আপনি এবং আপনাদের।
জি জি জি।
আমাকে আপনি কোনো ঘন্টির মধ্যে বেঁধে রাখবেন এটাতে আমি বিশ্বাসী না। আপনি আমার হাত পা ধরে আপনাকে আমি বললাম যে তুমি ওই পারে যাও, কিংবা তুমি সাঁতরাও, কিংবা তুমি সাঁতরাইও না, আপনার আমি সাঁতার কাটতে বইলে আপনার হাত পা গুলো বাইধা আপনার আমি পুকুরের মধ্যে ফেলে দিলাম, আপনাকে নদীর মধ্যে ফেলে দিলাম, তাতে কতক্ষণ আপনি বেঁচে থাকবেন? আপনার স্বাধীনতা, আপনি তো আপনার জীবনই বাঁচবেন, আপনার হাত পা তো বাঁধা। একটা শিল্পী সে মুক্ত, সে পাখি, সে সব জায়গায় উঠবে, ঘুরে বেড়াবে। আমি বুঝি পেটনীতি, আমি রাজনীতি বুঝি না। যারা এই বাউল গানের শ্রোতা ভক্তবিন্দু যারা আছেন, শ্রদ্ধেয় লালন সাঁইজি, মনমোহন দত্ত, তারপর হচ্ছে গিয়ে আপনারা জানেন যে আমাদের দেশের বড় বড় কবি যারা আছেন, কালু সাঁইজি, আর আমার গোত্রের কথা, আমার ঘরানার কথা তো আপনারা জানেন। ওই সাধকদের বাণীগুলো বললেই তো বলে শেষ নাই, তারপরে নির্দিষ্ট করে কোনো কিছু বলার সময় নাই তো আমার। আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের সাবধানতা। আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমি একজন বাউল হিসেবে, বাউল শিল্পী হিসেবে, আমাদের প্রত্যেকটা নাগরিকের, বাংলাদেশের মাটিতে যারা জন্মেছে প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব কর্তব্য আমাদের দেশের কৃষ্টি কালচারকে বাঁচিয়ে রাখা। এটা আমার দেশ, আমার মাটি, আমি বুক ভরে এখানে নিঃশ্বাস নিতে পারি। আমার দেশের ঐতিহ্য যেগুলো, আমাদের দেশের মেলা খেলা, আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের কৃষ্টি কালচার, এগুলো আপনারা একটু বাঁচিয়ে রাখবেন। আর এগুলো কি স্ক্রিপ্ট করেন, এদিকে আপনারা যায়েন না, কারণ ওরা মনে করতেছে যে আমাদেরকে তো দেখতেছে তাই দেখাইতেছে, ওরা মনে করছে যে আমাদেরকে দেখতেছে, আপনারা দেখেন না। আর এগুলোকে বাদ দিয়ে আপনারা এগুলো আস্তে আস্তে তো যদি আপনারা একটু কঠোরভাবে দাঁড়িয়ে পড়েন, আমার মনে হয় তাহলে এটা স্ক্রিপ্ট হয়ে যাবে। খালিক দেওয়ান, মালেক দেওয়ান, আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ান, তাদেরকে মানুষ পালকি করে নিত, নতুন কাপড় দিত, প্রোগ্রামে নিয়ে পালকিতে করে, একটা শিল্পীর কত সম্মান।
নিব নিব।
আর এখন গান জরিনার সকিনা, কুদ্দুস ভাই আর ইদ্রিস ভাই, আইলানা আর গেলানা, তো কই যেমন দিতেছে তেমন পাইতেছে।